কি কারণে এখানে বসে বসে তুমি এই ঝালমরিচগুলো খাচ্ছ? কি কারণে?
যাই।
ঝাল কেন খাচ্ছ?
খাসি মজা লাগবে।
মজা লাগতে খাচ্ছ? কি কারণে আপনারা এই ঝালমরিচগুলো খাচ্ছেন আমার একটু বলেন। কোনো কিছু ছাড়া কি কারণে ঝালমরিচগুলো খাচ্ছেন আপনারা দুই ঢঙ্গি? আরো পেটে ব্যথা করবে তুমি যে এই ঝালমরিচগুলো খাচ্ছ, কেন খাচ্ছ তুমি এগুলা? যাও রেখে আসো, এগুলো খেতে হবে না। ঝাল খেলে পেটে ব্যথা করবে, পেটে ব্যথা করবে।
হ্যাঁ।
যাও। হ্যাঁ, আর খাইও না। যাও এগুলো রেখে আসো। আরো চোখে পড়বে।
খাও।
আল্লাহ, এটা এটারে বলতেছে খাও না, আর খাওয়া লাগবে না।
খাও।
খাইও না।
আর খাইও না।
আর খাইও না। হ্যাঁ, তানজিয়া গুড, তানজিয়া ভালো।